যার মাটি নাই কাম করা খা যায়, ও এবার মনে হয় এক বিঘা হয়তো দুই বিঘা পর্যন্ত লাগাইছে।
ওই তো পেঁয়াজি করে আনি তো মানে অবস্থা পাল্টা দিছে। এখন তো গাড়ি তো ঘর ঘর হয়ে গিয়েছে।
বা ধান বলেন, ভুট্টা বলেন, গম বলেন, অন্য ক্ষেতের চেয়ে অনেক অনেক টাকা বেশি লাভবান হওয়া যায়। যে এক বিঘা মাটি আমরা যদি আবাদ করি, মনে হয় যে চার লক্ষ বা সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি করলাম, তার খরচ আছে আপনার দেড় লক্ষ টাকা, এমনিতে দেড় থেকে দুই লক্ষ টাকা আসে। তো আমার এক বছর খাটে যদি দেড় থেকে দুই লক্ষ টাকা এখানে হয়, তা আমাদের ছয় মাস বসে এখানে দেড় থেকে দুই লক্ষ টাকা হয়, বাকি ছয় মাস আমি আরামসে আসি।
এক যুগ আগেও কৃষকদের অভাব ছিল নিত্যদিনের সঙ্গী, কিন্তু বীজের আবাদ করে এখন অনেকেই কোটিপতি, আবার অনেকেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন। বলছি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী উপজেলার চাড়োল গ্রামের কৃষকদের কথা। পেঁয়াজের বীজ আর লাল শাকের বীজ চাষাবাদ করে এই গ্রামের চাষিদের অর্থনৈতিক অবস্থা বদলে গেছে। চলতি বছর চাড়োল গ্রামে যারা দিনমজুরি করেন তারাও জমি বন্ধক নিয়ে কমপক্ষে এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জমিতে পেঁয়াজের বীজ চাষাবাদ করেছেন।
যার মাটি নাই কাম করা খা যায়, ও এবার মনে হয় এক বিঘা হয়তো দুই বিঘা পর্যন্ত লাগাইছে। মাটি বন্ধ হয়েছে, কেউ পেশকি দিছে, প্রত্যেকটা মানুষই একদম আর বাদ নাই কোটিপতি হওয়া হবে স্বপ্ন। এবার যদি এবার মনে হয় দাইনটা লাগে যায়, মনে হয় গতবার আরও বাড়বে।
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, চলতি মৌসুমে শুধুমাত্র চাড়োল ইউনিয়নে দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে পেঁয়াজের বীজ আর নব্বই হেক্টর জমিতে লাল শাকের বীজ উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য প্রায় পঁয়ষট্টি কোটি টাকা। এছাড়াও পুরো উপজেলায় পেঁয়াজের বীজ চাষাবাদ হয়েছে পাঁচশো দশ হেক্টর জমিতে। এর উৎপাদিত বীজের মূল্য দাঁড়ায় প্রায় একশো বিশ কোটি টাকা। শুধুমাত্র পেঁয়াজের বীজ, লাল শাকের বীজ চাষাবাদ করেই চাড়োল গ্রামের চাষিরা বিপ্লব ঘটিয়েছে অর্থনৈতিক পর্যায়ে। দুই হাজার ছয় সালে যাত্রা শুরু হলেও চাড়োল গ্রামের চাষিদের দেখে এখন উদ্বুদ্ধ হয়েছে পুরো জেলার চাষিরা। এবারে ঠাকুরগাঁ জেলার প্রতিটি অঞ্চলেই পেঁয়াজের বীজ চাষাবাদ হয়েছে বাণিজ্যিকভাবে। এই পেঁয়াজের বীজের কালো সোনার অর্থে এখন জীবনমান পাল্টে গেছে এই চাড়োল গ্রামের মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন পর্যায়ের চাষিদের। এখানকার যারা শ্রমিক রয়েছে, এখানকার যারা সবচেয়ে নিম্ন আয়ের মানুষ রয়েছে, তারাও কমপক্ষে এক বিঘা জমিতে পেঁয়াজের বীজ অথবা লাল শাকের বীজ অথবা টমেটোর বীজ আবাদ করেছেন।
আর দশ পনেরো দিন বাদ ফুল লাইলা মনে হয় ফুটে আসবে, এটা লাড়ালাড়ি করবা হবে। যায় মনে হয় নারায়ণটার ওপর যা লাড়বে ভালো, ওর এজাল উঠবে বেশি। মনে হয় কারো একশো ষাট কেজি, কারো দুশো কেজি, কারো দুশো কেজি পার করে দেয়, যাই যেরকম কর্ম করবা হবে। হুম মোটামুটি এবারে পেঁয়াজ ফের সবারই ভালো, যা হয়েছে ভালো হয়েছে। মনে হয় গতবার যা যেটা দাম গিয়েছিল ওই দামের এবার যদি ওই দামটা যায় তাহলে মনে হয় স্বপ্নটা সবার পাওয়া যাবে। মনে হয় যদি দামটা যায় সতেরো আঠারোশো দুই হাজার টাকা কেজি, তাহলে মনে হয় ডবল দাম লাগে যাবে। মনে হয় দেড় লাখ দুই লাখ খরচ করেছে, চার লাখ বসে যাবে।
হ্যাঁ হয়েছে। এবার এবার বহুত লোক কোটিপতি হয়ে যাবে।
বছর মানে বেশি টাকা পাইছি, এবার একটু বাড়াইছি এক বিঘা। আর লাল শাক লাগাইছি দুই বিঘা, আর ধান লাগাইছি পাঁচ বিঘা। গত বছর পেঁয়াজের বীজ থেকে পাইছি সাড়ে তেরো লাখ টাকা। ফসল ভালো পাচ্ছে লোক, কোটিপতি হয়নি মনে করেন, লোক আগে আছে, আগের চেয়ে অনেক উন্নত আর কি। এখন মানুষ খাটে, প্রচুর পরিশ্রম করে বিদায় ফল পায়।
প্রতি বছরের মতো এই বছরেও এই চারল থেকে শুরু করে বালিয়াডাঙ্গী উপজেলার সব পেঁয়াজ চাষিরা স্বপ্ন বোনা শুরু করেছেন তাদের এই যে কালো সোনার কত টাকা পাবেন। পেঁয়াজের বীজ থেকে ফুল ফোটা শুরু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত শুরু হবে কৃত্রিম পরাগায়ন। এই পরাগায়নের পর আস্তে আস্তে পেঁয়াজের ফুল পাকাপোক্ত হবে, এরপরেই ঘরে তোলার চেষ্টা করবে চাষিরা।
জি ভাই, মানে পেঁয়াজ এই জন্যই করে যে পেঁয়াজের জিনিসটা হচ্ছে আপনার লাভবান বেশি, অন্য মানে পেঁয়াজ আপনার লাভবান বেশি হচ্ছে, এই জন্য আপনার পেঁয়াজ বেশিরভাগ করে। যেমন মনে করেন যে ইদানিং গতবারে খরচ ছিল আমাদের এক লক্ষ, বিক্রি করছি আমরা তিন লক্ষ। এর আগের বারে আসছিল দু হাজার বাইশ সালে খরচ করছি এক লক্ষ বা নব্বই হাজার, বিক্রি করছি পাঁচ লক্ষ টাকা। এবারে মনে হয় যে খরচ করছি দেড় লক্ষ টাকা, যে মানে বিচির চাহিদা হিসাবে।
পেঁয়াজ বীজ চাষে একটা লোভনীয় ফসল, কারণ লসের দিকটা দেখছি না, সবসময় সব কৃষকের কাছে গল্প শুনি শুধু লাভের। খরচ করে এক লাখ, বিক্রি করে তিন লাখ, তার মানে লাভই হচ্ছে। এজন্য প্রতিবারেই এই পেঁয়াজ বীজ মানে চাষের যে চাহিদা, এটা সবসময় বৃদ্ধি পায়।
আহ, এতদিন যাবৎ আমি শুধু শুনেই আসছি যে চারল থেকে মানে বিভিন্ন এলাকায় যে মানুষ লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে, অর্থাৎ লাভবান হয়, বাট এটা আমি বিশ্বাস করতে পারি নাই। বাট এই প্রথম আহ, আমি আসলাম, এবার প্রথম আমাদের এলাকায় যেহেতু এরকম মানে বীজ কেউ ইয়া করে না, তো আমি প্রথম দেখে মানে কি বলবো আর কি, অবাক হয়ে গেছি। মানে এত এলাকা জুড়ে, এত কৃষক জুড়ে মানে এগুলা হচ্ছে ইয়া করে, ফলন করে, মানে অবাক হওয়ার মতনই। যারা প্রথম আসবে তারা অবশ্যই অবাক হয়ে যাবে।
তো চারলের এলাকার আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনের মাধ্যমে অন্যান্য বিভিন্ন জায়গায় সব জায়গায় ছড়ে গেছে। আর ওটা যাবে, ওটা স্বাভাবিক, কারণ অন্যান্য ফসলের তুলনামূলক এই ফসলে একটু পয়সার দিক দিয়ে একটু ভালো।
পরিবর্তে তো পেঁয়াজের ক্ষেত আসে হানি, মানে এক লক্ষ টাকা খরচ করছে, আড়াই লাখ টাকা তিন লাখ টাকা বিক্রি করছে। এবার পেঁয়াজের দাম, বীজের দাম বেশি, বিষেরও দাম বাড়ায় দিয়েছে। এবার কমপক্ষে বিঘা দেড় লাখ টাকার উপরে খরচ।
তবে কৃষকদের উৎপাদন খরচ কমাতে পরিকল্পনা করছে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। একই সাথে কৃত্রিম পরাগায়ন বাদ দিয়ে মৌমাছি দিয়ে পরাগায়ন এবং মধু উৎপাদনের কথাও চিন্তা করছেন তারা।